আমার পিঠ সব, আমার এত ব্যাক পেন করছে এখন কিছু আর বলার নেই।
Hey guys, welcome back to my channel. তো আমি Parna Saha, তোমাদের বিগ welcome আমার চ্যানেলে। তো সবার প্রথমেই জানাচ্ছি শুভ দীপাবলি বা হ্যাপি দিওয়ালি। তো আজকে কালী পুজো, তো কালী পুজোর দিন আমি কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, কোথায় কোথায় যাব পুজো দেখতে সেটাও তোমার সাথে শেয়ার করব। তো কি হচ্ছে রঙ্গোলি বানাচ্ছে, তো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। দিদি হাই করে দে।
আর
আর আমার চ্যানেলটাকে কি করতে হবে আর সবাইকে বলে দে
সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। হ্যাপি দিওয়ালি এবং শুভ কালী পুজো।
এবার ক্যারি অন। খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই মেয়েটা। তোমরা হয়তো দিদির মতন আমিও হয়তো রঙ্গোলি বানাচ্ছি বা আমিও হয়তো কিছু করছি, কিন্তু আমি সত্যি কথা বলতে কিছুই করছি না। সুন্দরভাবে হাওয়াটা দিচ্ছে। কালী পুজোর দিন এরকম ওয়েদার অনেক বছর পর হলো, এখনো পর্যন্ত আমরা মোমবাতি এগুলো লাগাইনি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা খুব সুন্দর ফুল আছে, এইগুলো সব মায়ের শখ, মা তার জন্য লাগায়, আবার যত্ন মায়ের। এই ফুল গাছটার নাম জানি না আমি কোনো কিছুরই নাম জানি না। এটা মনে হয় সামথিং ড্রাগন গাছ, সেই ড্রাগন গাছটারই নাম জানি, ব্যাস। বাকি গাছগুলোর কোনো নাম জানি না। আমি আলাদা করে তোমাদের একটা ব্লগে দেখাবো ফুল গাছের ব্যাপারে, আমাদের বাড়ির ছাদ ট্যুর করাবো, তো সেখানে তোমরা দেখতে পারবে কোন গাছে কি নাম। আর একটা বন্ধুকে পেলাম, কি সুন্দরভাবে খাচ্ছে দেখো। আজকে সকালবেলা গেছিলাম, তো হচ্ছে এই দুটো কিউট লাগলো। এটা মোমবাতি না প্রদীপ ঠিকঠাক জানি না, কিন্তু আমার খুব কিউট লাগলো, তার জন্য আমি দুটো নিয়ে আসলাম। সব ডেকোরেশন হচ্ছে। হাই, ডিং ডিং। এই ক্যান্ডেলটা দিদি হোমমেড বানিয়েছিল, খুব সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে।
তো গাইস আমি রেডি হয়ে গেছি, তো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, চলো।
এটা আমাদের পাড়ারই পুজো। এবার আমরা ক্ষেপি মায়ের কাছে যাব।
রিয়ার সাথে দেখা হয়ে গেল, হাই করে দে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দে। আর হচ্ছে শুভ দিওয়ালি বা হ্যাপি দিওয়ালি। তো আবার টাটা বলে দে।
টাটা। ক্ষেপি মা দর্শন করার পর সেই রাস্তাতেই এই মায়ের মন্দিরটি ছিল এবং আমি ভাবলাম তাহলে ক্যাপচারই করি ক্যামেরাতে, তার জন্য ক্যাপচার করলাম। এটা হচ্ছে পাকুড় মা। তো হচ্ছে ক্ষেপি মার মতনই অনেকখানি দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। এবার হচ্ছে তারা মার কাছে যাচ্ছি। তো ফাইনালি আমাদের ঝুপো মায়ের কাছে আসলাম। এত ভিড় হয়েছিল কিছু বলার নেই।
তো আবার কাল সকালে আবার ক্ষেপি মায়ের কাছে যেতে হবে, পুজো দিতে হবে, অঞ্জলি দিতে হবে। তো টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে না ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা হয়তো কালকে আমি ব্লগও করতে হয়, তা কালকের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।